এই চার কাঠা জমি মরিচ করছি, চল্লিশ শতাংশ জায়গা।
না, এরপরে আর
তে মরিচের খরচ প্রচুর পরিমাণ, আনাজ তরকারি ঠিকই লইতেছি, টাকা পয়সা ভালোই ব্যস্ত আছি।
যোগাযোগ করি
সরকার থেকে কোনো অনুদান আমরা পাই নাই,
আমরা আবাদ করছি বন্ধ।
আপনি বললেন সরকার থেকে কোনো অনুদান পান নাই।
কইল যে আমার তো আপনারা কিশোরগঞ্জ আসেন,
কোনো কিছুই আমরা পাই নাই। আমরা মনে হয় নিজের খরচ দিয়ে করি।
হুম।
ধানের থেকে আমরা লাভবান বেশি আনাজ তরকারি।
আমি তো অমুক রাস্তা যাই, এটা তো সম্ভব না। এখন বিশ কাঠা কেউ মনে হয় যে এক শতাংশ নাই, সে আবাদ করতেছে এই জায়গা, এই জায়গা।
মনে করেন বিভিন্ন ধরনের আইটেম করছি, মনে করেন চার কাঠা জমি মরিচ করছি, চল্লিশ শতাংশ জায়গা।
কিশোরগঞ্জের কৃষকরা শীতকালীন সবজি চাষে ব্যস্ত সময় পার করছেন। শীতের আগাম শাকসবজি বাজারে তুলতে পারলেই অধিক টাকা উপার্জন করা সম্ভব বলে চারা লতরি ও জমি পরিচর্যা ব্যস্ত সময় পার করছেন কৃষক। কিশোরগঞ্জের কৃষি বিভাগ সূত্রে জানা যায়, জেলার তেরোটি উপজেলায় দশ হাজার হেক্টর জমিতে সবজি চাষ হচ্ছে। এর মধ্যে অষ্টগ্রাম উপজেলা, বাজিতপুর উপজেলায়, কুলিয়ারচর উপজেলায় ও ভৈরব উপজেলার জমিতে শীতকালীন সবজি চাষ করা হচ্ছে। বেগুন, মূলা, টমেটো, সিম, বটবটি শাক, লাউ, কুমড়া, ফুলকপি, বাঁধাকপি সহ বিভিন্ন জাতের সবজি চাষ করার লক্ষ্য নিয়ে কৃষকরা মাঠে চাষে ঝুঁকে পড়ছেন। এ বিষয়ে স্থানীয় কয়েকজন কাঁচাবাজার ব্যবসায়ীরা জানান,
গ্রাম বীরকাটিয়ারি। আমরা এই ধানের শেষ হচ্ছে মরিচের মধ্যে আমরা উৎপাদন বেশি, সবজির মধ্যে পাশাপাশি আমরা সবজির চাষ করি, বেশি লাভবান দেখে আমরা করি। খরচ প্রচুর খরচ হয়, তাতে দশ শতাংশ জায়গার মধ্যে মনে করেন যে কমপক্ষেও দশ হাজার টাকা খরচ হয়। মরিচ, শাক সবজি, আবার সরিষা, ভুট্টা, ঢাকা যায়, কিশোরগঞ্জ যায়, ময়মনসিংহ যায়, বিভিন্ন জায়গায় যায়। ব্যাপারীরা যেন লইয়া যায় নিত্য হইব।
আনাজ তরকারি এটা কি
অন্য মানে অন্য কি অন্য জেলার তাই না, মানে কিশোরগঞ্জের ব্যাপারী অন্য জায়গায় লইয়া যায়, অন্য জেলায় লইয়া যায় আর কি।
এই চার কাঠা জমি মরিচ করছি, চল্লিশ শতাংশ জায়গা।
না, এরপরে আর পাইনি
তে মরিচের খরচ প্রচুর পরিমাণ, আনাজ তরকারি ঠিকই লইতেছি, টাকা পয়সা ভালোই ব্যস্ত আছি।
যোগাযোগ করি
সরকার থেকে কোনো অনুদান আমরা পাই নাই,
আমরা আবাদ করছি বন্ধ।
আপনি বললেন সরকার থেকে কোনো অনুদান পান নাই।
কইল যে আমার তো আপনারা কিশোরগঞ্জ আসেন,
কোনো কিছুই আমরা পাই নাই। আমরা মনে হয় নিজের খরচ দিয়ে করি।
হুম।
ধানের থেকে আমরা লাভবান বেশি আনাজ তরকারি।
আমি তো অমুক রাস্তা যাই, এটা তো সম্ভব না। এখন বিশ কাঠা কেউ মনে হয় যে এক শতাংশ নাই, সে আবাদ করতেছে এই জায়গা, এই জায়গা।
মনে করেন বিভিন্ন ধরনের আইটেম করছি, মনে করেন চার কাঠা জমি মরিচ করছি, চল্লিশ শতাংশ জায়গা।
কিশোরগঞ্জ জেলা প্রতিনিধির তথ্যচিত্র নিয়ে বিস্তারিত।